নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। আজ শিব চতুর্দশী। এই শিব চতুর্দশীর প্রাককালে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ঈশ্বরের মঙ্গল সকলার মাথায় ঝরে পড়ুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুরের কাছে এই কামনা করি। বন্ধুরা, এটি দেখছেন মন্দির বাজার ব্লকের মন্দির বাজারের মধ্যে অবস্থিত একটি পুরানো মন্দির, জাগ্রত মন্দির। এই মন্দিরে আজ প্রচুর প্রচুর ভক্তদের সমাগম হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ভক্তদের সমাগম। মন্দির বাজার যে শিব মন্দির, এই শিব মন্দির একটি নামকরা মন্দির। এই মন্দিরে আজকে শিব চতুর্দশী উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছেন। বড় বড় দুটি ঘর বাদ দিয়ে আমরা এই মন্দিরের আশেপাশে এবং রাস্তায় বিশাল লাইন দিয়ে আছে প্রচুর প্রচুর ভক্ত। এটি দেখতে পাচ্ছেন যে মন্দিরের সামনের দরজা, সিঁড়ি বেয়ে উপরে উঠছে। এখন দেখছেন যে বাবা মহাদেবের যে পুকুর আছে, পুকুরে স্নান করে এবং এই জল মাথায় দিয়ে তারা পুজো দিতে আসে পবিত্র জল হিসেবে। সেই পুকুরে যাবার রাস্তায় ভক্তরা চলেছে সেই পুকুরে জল নিতে। ওখান থেকে তারা হাত ধুয়ে শুদ্ধ হয়ে তারা বাবার মাথায় জল ঢালতে যাবে এবং তারা পূজার অর্ঘ্য সাজিয়ে দেবে পুরোহিত মশাইয়ের কাছে। এই পুকুরে যাবার রাস্তার দুদিকে প্রচুর অসহায় ব্যক্তিরা তারা কিছু দান নেবার জন্য বসে আছে। অনেকেই দান করছে, অনেকেই করছে না। সকলের সামর্থ্য সমান নয়।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। মন্দির বাজার ব্লকের একেবারে মন্দির বাজারের মধ্যেই এই শিব মন্দির অনেক জাগ্রত এবং অনেক পুরানো মন্দির। এখানে প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন এসে থাকে। চলুন আমরা প্রথম থেকে মন্দিরটা দেখে নিই। দেখছেন এই যে এটি মন্দির এবং মন্দিরের ওপর নিচে করে প্রচুর প্রচুর ভক্তদের সমাগম হয়েছে। দেখছেন প্রচুর ভক্তরা আসছেন। তারা তাদের মাথায় পূজার জিনিস, যেটি আমরা বলি এক কথায়, সেটি নিয়ে তারা মন্দিরের চারিদিকে ঘুরছেন। তারপরে উপরে উঠে তারা একটি জায়গায় বাতি ধূপ জ্বালাচ্ছেন এবং লাইনে দাঁড়িয়ে তারা পূজার অর্ঘ্য ঠাকুর ঘরের মধ্যে দিচ্ছেন। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। অনেক ভিড় ঠেলে ঠেলে মন্দিরের সামনের দিকে এগিয়ে এলাম। দেখছেন অনেক ভক্তরা বারান্দায় বসে আছে। ভিতরে ঢুকতে গেলে অনেকটা কষ্ট করতে হয়, ঠেলাঠেলি করতে হয়। তাই আমি নিচে থেকেই ভিডিওটি করার সুযোগ পাচ্ছিলাম, কিন্তু ভিতরে যাবার সুযোগ পাইনি। দেখছেন প্রচুর প্রচুর ভিড়। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আজকের এই শিব চতুর্দশীর মহালগ্নে আপনারা ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মাথায় মঙ্গল ঝরে পড়ুক। বন্ধুরা, মন্দির থেকে একটু ডান দিকে সরে এলাম, আরও একটি দরজা, সেখানেও এই দরজার মুখের কাছে প্রচুর ভিড়, প্রচুর ভক্তরা আসছে এবং সিঁড়ি বেয়ে উপরে উঠছে। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
মন্দিরের সামনের মাঠ থেকে আমরা এবারে চলে এলাম রাস্তায়। রাস্তার কাছাকাছি, রাস্তার সামনের দিকের গেট। রাস্তা দিয়ে নেমে সোজা এই গেটেতে উঠতে হয়। বন্ধুরা, সেখানেও প্রচুর ভিড়, মাথায় করে নানা ধরনের ফল, ডাব এগুলো নিয়ে তারা যাচ্ছে। দেখছেন এটি মন্দিরের বাম সাইডের গেট, অর্থাৎ মেন রাস্তা, মেন রাস্তার দিকেই এই গেটটি। বন্ধুরা, রাস্তায় উঠে পড়লাম বাড়ি আসবো বলে। এটি দেখতে পাচ্ছেন রাস্তা মন্দিরের পাশে, এই রাস্তাটি চলে গেছে লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ 24 পরগনা জেলার লক্ষ্মীকান্তপুরের দিকে। এবং মন্দির বাজার থেকে সোজা রাস্তা চলে গেছে ডায়মন্ড হারবার। অনেকেই মেলার আনন্দ নিচ্ছেন, খাওয়া দাওয়া, নানা ধরনের গজা, জিলিপি খাওয়া, ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, বাচ্চাদের নানা রকমের উপহার। আর একটু এগিয়ে গেলাম, দেখলাম মন্দিরের পিছন দিয়ে প্রচুর প্রচুর লাইন, প্রচুর ভক্তরা দাঁড়িয়ে আছে।
দেখছেন প্রচুর লাইন দিয়ে আছে তারা, একটু আলো কম আছে সেখানে, দেখছেন প্রচুর লাইন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। অবশ্য যারা দেখছেন তাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। ভালো থাকবেন।